বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের কাছে কিছু প্যান্টের কালেকশন নিয়ে। এগুলা অল ওভার চিকেন কাজ করা ইন্ডিয়ান কাপড়ের ভিতরে। এটার দুইটা কালার হবে, কালো এবং সাদা। প্লাজোরও দুইটা কালার হবে, কালো এবং সাদা। প্রথমে আমাদের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মল, শপ নং 7, গ্রাউন্ড ফ্লোর। এগুলো অল ওভার চিকেন কারি কাজ করা থাকবে। এগুলো প্যান কাটের ভিতরে। salower লং থাকবে 38, 38 সাইজ, এবং কোমর থাকবে একদম ফ্রি সাইজ। আপনারা 28 থেকে 56 পর্যন্ত পড়তে পারবেন, অনেক বড় সাইজ দেওয়া। কালোটাও সেম, এটা প্রিন্ট চেঞ্জ হবে, কাজেও চেঞ্জ হবে। আপনারা চাইলে হোলসেল এবং রিটেল আমাদের থেকে যেভাবে খুশি নিতে পারবেন। এবার একটা প্লাজো খুলে দেখাচ্ছি। এটাও প্লাজো, এই যে দেখুন, এটারও অনেক ঘের আছে, অনেক ঢোলা হবে, সেম সাইজের ভিতরে হবে, আর লং থাকবে একদম সেম 38 সাইজ, দুইটা কালার। আপনারা চাইলে হোলসেল অ্যান্ড রিটেল যেভাবে খুশি নিতে পারবেন। এগুলো খুচরা মূল্য থাকবে মাত্র 500 টাকা। আর যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।